আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, পশ্চিমবঙ্গের স্কুলে মিড ডে মিল বন্ধের পথে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ে এবার মিড ডে মিল বন্ধ হয়ে যেতে পারে এমনই খবর সামনে এসেছে। তো সেই বিষয়ে আলোচনা করব কেন বন্ধ হতে পারে বা এই মিড ডে মিল বন্ধ হলে তার পরিবর্তে কি অন্য খাবার দেওয়া হবে, কি বলা হচ্ছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে, সেটা আমরা এবার বিস্তারিত দেখব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে বর্তমানে দুপুরের খাবার দেওয়া হয় আর সেটা হচ্ছে মিড ডে মিল। এই মিড ডে মিল ব্যবস্থা চালু হয়েছে অনেকদিন আগে থেকেই। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যদিও এখানে রাজ্য সরকারের একটা যে শতাংশ অনুমোদন অনুদান সেটা কিন্তু থাকেই। তো কিন্তু এই মিড ডে মিল ব্যবস্থা বন্ধ হবার পথে, কারণ দু বছর পর মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে, তাও একদম যৎ সামান্য মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে। পড়ুয়াদের মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ যেটা হওয়ার প্রয়োজন ছিল তার থেকে অনেক কম টাকা বাড়িয়েছে কেন্দ্র সরকার, অর্থাৎ যে টাকা হওয়ার কথা ছিল বা যেটা আশা করা হয়েছিল তার থেকে অনেকটাই কম বাড়ানো হয়েছে। তো মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে, তো কত টাকা বাড়ানো হয়েছে সেটা আলোচনা করব, তারপর মিড ডে মিল কেন বন্ধ হবে এবং তার পরিবর্তে কি খাবার দেওয়া হবে সেটাও জানাবো। তো কেন্দ্রীয় শিক্ষা দপ্তর একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে যে প্রাক প্রাথমিক থেকে শুরু করে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য মিড ডে মিলে বরাদ্দ বাড়ানো হলো। অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর যে মিড ডে মিল দেওয়ার কথা সেটা কিন্তু বর্তমানে দেওয়া হয়েছে এবং তার যে মিড ডে মিলের খাতে যে বরাদ্দ টাকা সেই টাকাটাও কিন্তু বাড়িয়েছে কেন্দ্র সরকার। তবে কত টাকা বাড়ানো হয়েছে, কেন্দ্র সরকার কত টাকা মিড ডে মিলের বরাদ্দ বাড়িয়েছে দেখুন, কেন্দ্র সরকার মিড ডে মিলের খাতে মাথাপিছু প্রাথমিকে বাড়িয়েছে চুয়াত্তর পয়সা করে আর উচ্চ প্রাথমিকে বাড়িয়েছে এক টাকা বারো পয়সা করে। তো কোন সরকার কত শতাংশ টাকা দেয়, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রের যে অনুদান সেটা কত শতাংশ থাকে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ হচ্ছে ছ টাকা উনিশ পয়সা। এর মধ্যে কেন্দ্র সরকার দিচ্ছে তিন টাকা একাত্তর পয়সা আর রাজ্য সরকার দিচ্ছে দু টাকা আটচল্লিশ পয়সা। আর উচ্চ প্রাথমিক অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের মাথাপিছু যে বরাদ্দ মিড ডে মিলের জন্য সেটা হচ্ছে ন টাকা উনত্রিশ পয়সা। এর মধ্যে কেন্দ্র সরকার দিচ্ছে পাঁচ টাকা সাতান্ন পয়সা, রাজ্য সরকার দিচ্ছে তিন টাকা বাহাত্তর পয়সা। অর্থাৎ মিড ডে মিলের বরাদ্দে কেন্দ্র সরকার দিচ্ছে ষাট শতাংশ আর রাজ্য সরকার দিচ্ছে চল্লিশ শতাংশ। আর আগে প্রথম থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য মাথাপিছু বরাদ্দ ছিল পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ছিল আট টাকা সতেরো পয়সা। অর্থাৎ প্রাথমিকে বেড়েছে চুয়াত্তর পয়সা আর উচ্চ প্রাথমিকে বেড়েছে বারো পয়সা করে।
এবার অনেক বিশিষ্ট শিক্ষামহল মনে করছে যে মাথাপিছু এই যে টাকাটা বাড়ানো হয়েছে সেই টাকাটা অনেকটাই কম, তাহলে মাথাপিছু কত টাকা হওয়ার প্রয়োজন ছিল? বিশিষ্ট শিক্ষকেরা জানাচ্ছে যে বর্তমান যে বাজার দর সেই অনুযায়ী মাথাপিছু বরাদ্দ অন্ততপক্ষে প্রাথমিকের ক্ষেত্রে আঠেরো টাকা আর উচ্চ প্রাথমিকে বাইশ টাকা করার একটা প্রয়োজন ছিল। কারণ বর্তমানে অগ্নিমূল্যের বাজারেতে এই অল্প টাকায় ছাত্রছাত্রীদেরকে পুষ্টিকর খাবার দেওয়া অসম্ভব। তাহলে এই মিড ডে মিল কি বন্ধ হয়ে যাবে? নতুন খাবার কি যুক্ত হবে? তো অল্প সামান্য বরাদ্দের কারণে অনেকেই মনে করছেন যে মিড ডে মিল এবার বন্ধ হয়ে যাওয়ার পথে। তার বদলে হয়তো ছাত্রছাত্রীদের হাতে শুকনো খাবারের প্যাকেট তুলে দেওয়া হবে। তার কারণ এই অল্প টাকায় ছাত্রছাত্রীর পুষ্টিকর খাবার দেওয়া যাবে না, যার পরিবর্তে বিকল্প কিছু ব্যবস্থা স্কুলকে এবার নিতে হবে। তাই সূত্র মারফত অনেকেই জানাচ্ছে যে এবার মিড ডে মিলের রান্না বন্ধ হবে, তার পরিবর্তে অন্য কিছু খাবার যুক্ত হতে পারে। তো মিড ডে মিল কেন বন্ধ হবে না, বর্তমান অগ্নিমূল্য যে বাজার দর তার সাথে মিড ডে মিলের খাবারের তুলনা করলে দেখা যাবে ছাত্রছাত্রীদের পাতে কোনো পুষ্টিকর খাবারই দেওয়া যাবে না। এরপর রয়েছে রাঁধুনিদের যে খরচ, পাশাপাশি রান্নার যাবতীয় খরচ, সমস্ত টাকা হিসাব করলে মাথাপিছু যে বরাদ্দ সেই টাকা সরকারের তরফ থেকে যেটা দেয়া হচ্ছে সে টাকাতে কিছুই হবে না। কারণ বর্তমানে এখন ডিমের দামই হচ্ছে সাত টাকা থেকে আট টাকা। তো মিড ডে মিল তার জন্যই বন্ধ হয়ে যাওয়ার পথে। আর বরাদ্দ নিয়ে শিক্ষা মহল কিন্তু নানান মতামত দিয়েছে। অধিকাংশ শিক্ষকেরাই জানাচ্ছে মিড ডে মিলের যে বরাদ্দ সেটা দু হাজার বাইশ সালে শেষ বাড়ানো হয়েছিল, তাও অক্টোবর মাসে। আর সেই সময়কার বাজার দর আর বর্তমানে যে বাজার মূল্য সেটা আকাশ পাতাল তফাৎ। মাথাপিছু যে টাকা বাড়ানো হয়েছে সেটা খুব একটা কার্যকরী হবে না। এছাড়াও বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির যে সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা মহাশয় বলেছেন, একটি ডিমের দাম সাড়ে ছ টাকা থেকে সাত টাকা, আলুর দাম বত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা কেজি। এরপর রয়েছে ডাল, রান্নার তেল, রাঁধুনির পারিশ্রমিক। তো গত দু বছরে কিন্তু এগুলোর দাম অনেকটাই বেড়েছে। তো প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে এত কম টাকা বরাদ্দ করলে ছাত্রছাত্রীদের পাতে কখনোই পুষ্টিকর খাবার তুলে দেওয়া সম্ভব নয়। তো এই যে ঘটনাটা বলা হয়েছে বিভিন্ন শিক্ষা মহলের তরফ থেকে বা মিড ডে মিল যে বন্ধ হতে পারে, তো তার পরিবর্তে কি হতে পারে? তো তার পরিবর্তে যেটা হতে পারে সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের হাতে শুকনো খাবারের প্যাকেট হয়তো দিতে পারে, কারণ এত কম টাকায় কিভাবে ছাত্রছাত্রীদেরকে রান্না করে খাবার দেওয়া হবে সেটাই অনেকে জানানো জানিয়েছে। তো মিড ডে মিল যে বন্ধ হওয়ার পথে সেটা কিন্তু অনেকেই আশঙ্কা করছে এবং তার পরিবর্তে শুকনো খাবার কিন্তু দেওয়া হতে পারে, এমনই খবর সামনে এসেছে যেটা আপনাদের সামনে তুলে ধরলাম।